আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি সাধারণত আমেরিকার উচ্চশিক্ষা নিয়ে কথা বলি। আমেরিকায় অনেকেই আপনারা আসতে পারেন না, কারণ এখানে ফিনান্সিয়াল যেই খরচটা সেটা অনেক বেশি। অন্যদিকে অনেকে স্টুডেন্ট হিসাবে এখানে আসার পর পার্ট টাইম কাজ করে যে আপনারা টিউশন ফি দিবেন সেই অপরচুনিটি নাই। আপনাদের যাদের এরকম অবস্থা, আপনাদের কিন্তু খুব সুন্দর অপরচুনিটি হতে পারে ইউরোপে যাওয়া। ইউরোপের যে কোনো দেশে গেলে হবে না, যে দেশগুলোতে আপনার কাজের সুযোগ রয়েছে সেই দেশগুলোতে যদি আপনি যান তাহলে খুব সহজে কিন্তু কাজ করে আপনার যে টিউশন ফির টাকাটা সেটা আপনি দিতে পারবেন এবং পড়ালেখা শেষ করে আপনি সেটেল হতে পারবেন। এই নিয়েই কথা বলেছে আমার খুব ক্লোজ ছোট ভাই সজীব। তার মুখ থেকেই শুনুন, সে ইউরোপের পোল্যান্ডে অধ্যয়নরত, সেখানে কাজের কেমন সুযোগ রয়েছে, কি পরিমাণ টাকা পাওয়া যায় সেই সম্পর্কে আপনারা একটা আইডিয়া পাবেন।
আসসালামু আলাইকুম। এজ এ স্টুডেন্ট সব থেকে বেশি যেই কোশ্চেনটার মানে মুখোমুখি হয় আমি বাংলাদেশ থেকে, যে এজ এ স্টুডেন্ট কত টাকা মান্থলি ইনকাম করা যায় পোল্যান্ডে। পোল্যান্ডে সব থেকে বড় যেই সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে এখানটে মান্থলি কোনো আওয়ার লিমিট নাই, যেটা অন্যান্য দেশে আছে, যেমন সপ্তাহে 20 ঘন্টা বা 80 ঘন্টার বেশি কাজ করা যাবে না। কিন্তু পোল্যান্ডে এইটার কোনো সমস্যা নাই। এরা হচ্ছে কোনো আওয়ার কাউন্ট করে না। এজ এ স্টুডেন্ট যখনই ফ্রি থাকে মানুষ, কেউ ডেলিভারি করে, কেউ উবার করে, যার যেটা ভালো লাগে সে সেই কাজটা করতে পারে। এখন আসি যদি স্যালারির কথা বলি, স্যালারি দুই ধরনের। এক ধরনের হচ্ছে যারা 26 প্লাস, আর এক ধরনের হচ্ছে যারা 26-এর নিচে। 26-এর নিচে যারা, এদের কোনো ট্যাক্স নাই। সো এই ক্ষেত্রে এরা 30 জলতি, যেটা পোলিশ কারেন্সি, 30 জলতি করে পার আওয়ার ইনকাম করতে পারে। এটা মিনিমাম। এখন ম্যাক্সিমাম অনেকে 31 পায়, 32 পায়, 33 পায়। উবার বা গ্লোভোতে এটা হচ্ছে ডিপেন্ড করে যে কী ধরনের অর্ডার আছে। কিন্তু যারা 26 প্লাস এদের ক্ষেত্রে ট্যাক্স পে করতে হয়। আফটার ট্যাক্সে 24, 25 বা 24.5 এই ধরনের আসে। অনেকটা কোম্পানির উপরও ডিপেন্ড করে। সো সাধারণত যদি টিউশন ফিগুলো 3000 ইউরোর মধ্যে হয় বা 2500 থেকে 3000 বা 4000 ইউরো হয়, তো এটা অনায়াসে দিয়ে দেওয়া যায়, এই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। টিউশন ফি দিয়ে খাইয়ে দেয়, কিছু সেভিংসও করা যায় ইয়ারলি। এটাই, এই জন্যই পোল্যান্ড অনেক ভালো এজ এ স্টুডেন্টদের জন্য, যেটা অন্যান্য ইউরোপ কান্ট্রিতে এখন অনেক সমস্যা, তারা জব ফেস করতেছে, জব পাচ্ছে না, আসে 5-6 মাস ধরে বসে থাকতেছে, যেটা পোল্যান্ডে বসে থাকার অপশনটা নেই।
আমি সবসময় বলি যে আপনাদের যোগ্যতা অনুযায়ী, আপনার কন্ডিশন অনুযায়ী আপনাকে ডিসাইড করতে হবে আপনি কোন দেশে যাবেন। আপনারা যারা ইউরোপে যেতে চান, এই নিয়ে যদি কোনো সাহায্য, সহযোগিতা, পরামর্শের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার ইমেল অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করবেন। আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। কারণ আপনি যেখানেই যাবেন, প্রথম আপনার প্রয়োজন সুন্দর একটা পরামর্শ যে কোন জায়গায় গেলে ভালো হবে, কিভাবে আপনি যাবেন। এই গাইডলাইনটা যদি আগে পেয়ে যান, তাহলে অনেক কিছু আপনার সহজ হয়ে যাবে। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো এবং আপনাদের সবার স্বপ্ন পূরণ হোক সেই কামনা করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।